নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে আজকের আলোচনার বিষয়টি কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকে আলোচনার বিষয়টা হলো পাইলস অর্থাৎ অর্শ। অনেকেই সকালে উঠে শৌচালয়ের কাজ করতে অনেক দেরি লাগিয়ে দেয়, অনেক সময় নিয়ে নেয়, আর এর ফলে কি হয়, কাজে বেরোতে দেরি হয়ে যায়। আর দীর্ঘদিন ধরে এইভাবে চলতে থাকলে তা শুধু মানসিক শান্তির ব্যাঘাত ঘটায় না, সেই সাথে শরীরে বাসা বাঁধায় পাইলসের মতো সমস্যাকে। শুধু বয়স্কদের মধ্যেই নয়, ইদানিং কম বয়সীদের মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পাইলসের বাড়বাড়ন্ত। অথচ বেশিরভাগ মানুষের মনে এ নিয়ে খোলাখুলি কথা বলতে এক ধরনের অস্বস্তি কাজ করে, আর ফলে কি হয়, রোগ আরও জটিল থেকে জটিলতর হতে থাকে। তাই আজ আমি আপনাদেরকে জানাবো পাইলস কি, কি কারণে হতে পারে পাইলসের সমস্যা, কখন চিকিৎসকের কাছে যাওয়া উচিত, এবং সেই সাথে জানাবো পাইলসকে কোন কোন ঘরোয়া উপায়ের মাধ্যমে প্রতিরোধ করা যায়, এবং সেই সাথে কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, অর্থাৎ হোমিওপ্যাথিক লাইন অফ ট্রিটমেন্টের কথা বলবো, যেগুলি লক্ষণভিত্তিক এবং কারণভিত্তিক পাইলসের কারণে তৈরি হওয়া উপসর্গ অনুসারে যদি ব্যবহার করেন তাহলে আপনারা খুব সহজেই পাইলসের মতো সমস্যাকে প্রতিরোধ করতে পারবেন। আপনাদের মধ্যে অনেকেই পাইলসের সমস্যায় ভোগেন, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এরকম কেউ নেই যে প্রায় বলতে পারেন 90% লোক কিন্তু এই পাইলসের সমস্যায় ভুগছেন আজ। তাই আশা করব আজকে ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, এবং দেখার পর যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় আজকের ভিডিও আপনাদের জন্য ইনফরমেটিভ হয়েছে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করবেন এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তা চলুন প্রথমে জেনে নেওয়া যাক যে পাইলস কি। এটি এমন একটি অবস্থা যেখানে মলদ্বার এবং নিচের মলদ্বারের শিরাগুলি ফুলে যায় এবং প্রসারিত হয়, অর্থাৎ ডাইলেটেড হয়ে যায়। আর যার ফলে কি হয়, মলদ্বারের ভিতরের বা বাইরের অংশের চামড়া জমে গিয়ে আঁচিলের মতো তৈরি হয়, অর্থাৎ কুণ্ডলি পাকিয়ে যায়, গিয়ে ওটা তৈরি হয়, যাতে নানান সময় ব্যথা থাকে, অনেক সময় ব্যথা সহ রক্তপাত হতে থাকে। এই অবস্থাকে মেডিকেল ভাষায় বলা হয়ে থাকে কি হেমোরয়েড বা পাইলস বা অর্শ। এই পাইলস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে আভ্যন্তরীণ পাইলস অর্থাৎ ইন্টারনাল পাইলস, আর একটা হচ্ছে কি বাহ্যিক পাইলস অর্থাৎ এক্সটার্নাল পাইলস। তবে বিশেষজ্ঞদের মতে এই দু ধরনের পাইলসের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে কি এক্সটার্নাল পাইলসকে। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে Hemorrhoids বা অর্শ বা পাইলসের সমস্যা এত বারবারন্ত কেন হয়, কি কারণে হয়।
দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য ভোগা, ক্রনিক ডায়রিয়াতে ভোগা, মলত্যাগে দীর্ঘক্ষণ সময় ব্যয় করা, এইসব কিন্তু পাইলস হওয়ার পিছনে প্রধান কারণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। অর্থাৎ বেগ আসছে না, কিন্তু টয়লেটে গিয়ে বসে আছেন দীর্ঘক্ষণ, আর এর ফলে কি হয়, মলদ্বারে চাপ পড়তে থাকে, আর এটাই হচ্ছে পাইলস হওয়ার প্রধান কারণ। যদি এমনটা করে থাকেন বন্ধুরা, তাহলে আজ থেকে এটা ত্যাগ করুন। এরমভাবে যেটুকুনি প্রেশার আসবে তাতেই যেটুকুনি স্টুল পাস হলো সেটা করে চলে আসুন শৌচালয় থেকে, দীর্ঘক্ষণ বসে থাকবেন না। এছাড়া আছে কি পারিবারিক ইতিহাস, ফাইবারযুক্ত খাবার না খাওয়া, গর্ভাবস্থা বা ভারী জিনিস তোলার কারণেও কিন্তু পাইলস হতে পারে। তো মোটামুটি এই সমস্ত অবস্থাগুলো ট্রিগার করে থাকে পাইলস ডেভেলপ হওয়ার পিছনে। এবার জেনে নিই যে এই Hemorrhoids বা পাইলস বা অর্শের উপসর্গগুলি কি। যদি এগুলো আপনার মধ্যে হয়ে থাকে তাহলে কি কি উপসর্গ দেখা যায়। এক হচ্ছে কি মলত্যাগ করার সময় ব্যথা ছাড়াই রক্তপাত হয়ে থাকে অনেক সময়, আবার অনেক সময় ব্যথা এবং তার সাথে রক্তপাত, অর্থাৎ ব্যথাযুক্ত রক্তপাত হতে থাকে। 2 নম্বর হচ্ছে কি মলদ্বার এলাকাটা কি হয়, চুলকানি হতে থাকে। 3 নম্বর হচ্ছে কি মলদ্বার এলাকায় ব্যথা হতে থাকে, একটা অস্বস্তি অনুভব হতে থাকে। 4 নম্বর কি হচ্ছে না মলদ্বারের কাছে সংবেদনশীল বা বেদনাদায়ক পিণ্ডের উপস্থিতি দেখতে পাওয়া যায়। আর 5 নম্বর হচ্ছে কি মলদ্বারের কাছে ফুলে যায়। মোটামুটি এই উপসর্গগুলো আমরা কিন্তু অর্শ হলে দেখতে পাই। যদিও এই হেমোরয়েডসগুলি সাধারণত গুরুতর অবস্থা নয়, তবে আরও কিছু কারণ রয়েছে যা পাইলস থেকে রক্তপাত এবং ব্যথার কারণ হতে পারে। মলত্যাগের সময় রক্তপাতের মতো কোনো উপসর্গ যদি দেখা দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এই Hemorrhoids অর্থাৎ অর্শ অর্থাৎ পাইলস নির্ণয় নিশ্চিত করতে আপনার ডাক্তারবাবুর পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি। তা না হলে কিন্তু ভবিষ্যতে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে ওই পাইলসের মতো সমস্যা থেকে। কারণ দীর্ঘ দিন যদি এইভাবে হতে থাকে এবং তার থেকে যদি রক্তপাত হতে থাকে তাহলে আপনি একটা সময় অ্যানিমিয়াতে আক্রান্ত হবেন, তার থেকে শারীরিক দুর্বলতা ডেভেলপ হবে, আরও অনেক উপসর্গ এসে দেখা দেবে। তো এবার আমরা জানবো যে এই পাইলসের সমস্যার ক্ষেত্রে খাওয়া দাওয়ার অভ্যাস বদল আনতে পারেন যদি আপনারা, আর সেই সাথে যদি হোমিওপ্যাথিক ওষুধকে সঙ্গী করতে পারেন তাহলে অনেক সময় এই সমস্যার সমাধান আপনারা ঘটাতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো অস্ত্রোপচারের কিন্তু প্রয়োজন পড়বে না। অর্থাৎ অস্ত্রোপচার ছাড়া কিছু ঘরোয়া উপায় এবং হোমিওপ্যাথিক ওষুধকে সঙ্গী করে আপনি এই পাইলসের মতো সমস্যাকে খুব সহজেই সমাধান করতে সক্ষম হবেন। তাই যারা পাইলসের সমস্যায় ভুগছেন তারা তাদের খাদ্যাভ্যাস বা ডায়েটের দিকে একটু সতর্ক হলেই কিছু ক্ষেত্রে এই রোগ থেকে উপশম পেতে পারেন।
তা আসুন জেনে নেওয়া যাক যে কোন কোন খাবারকে আপনার খাদ্য তালিকাতে রাখতে হবে, তাহলে এই সমস্যাকে আপনি কিছুটা কমাতে পারবেন। আপনি আপনার খাদ্যাভ্যাসে অর্থাৎ ডায়েটে যে কিছু পরিবর্তন আনবেন, সেগুলোর মধ্যে যেগুলো করতে হবে তার মধ্যে একটা হচ্ছে কি না, বেশি করে জল খেতে হবে। পাইলস থাকলে জল পান করতেই হবে প্রচুর পরিমাণে। জল কম খেলে কি হয় না, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা দেখা দিয়ে থাকে, আর এর থেকে কি হয়, অর্শের সমস্যা আরও বাড়াবাড়ি আকার নিয়ে থাকে। যাদের পাইলস আছে তাদের দিনে কমপক্ষে 3 লিটার জল খাওয়াটা অত্যন্ত জরুরি। নেক্সট হচ্ছে কি না, অনেকেই রাতে ভাত খান, কিন্তু এটা জানেন কি এতে সমস্যা আরও বাড়তে পারে। পাইলসে আক্রান্ত ব্যক্তিদের রাতে রুটি খাওয়াটা অত্যন্ত জরুরি, কারণ রুটিতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে। তাই রাত্রে যদি আপনারা রুটি খান তাহলে সকালে পেট ভালোভাবে সাফ হয়ে যায়, আর এতে করে কি হয়, আপনার পাইলসের সমস্যাটা অনেকটাই লঘু থাকে। তাই রাতে রুটি খাওয়াটা অত্যন্ত জরুরি। নেক্সট হচ্ছে কি ওটস। এই ওটস ওজন কমাতে অনেকে ব্যবহার করে থাকেন, ডায়াবেটিসের রুগীরা এটা খেয়ে উপকৃত হয়ে থাকেন। কিন্তু এই ওটসে প্রচুর পরিমাণ ফাইবার থাকায় এটি পাইলসের রুগীদের জন্য কিন্তু একটা মহৌষধ, কারণ এতে প্রচুর পরিমাণ ফাইবার্স আছে। তাই পাইলসের রুগীরা আজ থেকে ওটস খাওয়াটা শুরু করুন, দেখবেন আপনার কোষ্ঠ ঠিকমতো পরিষ্কার হচ্ছে, অর্থাৎ মল ঠিকমতো সাফ হয়ে যাচ্ছে। আর এতে কি হবে, আপনার পাইলসের সমস্যাটা অনেকটাই ভালো থাকবে। নেক্সট হচ্ছে কি শাকসবজি ও ফল, এগুলি প্রচুর পরিমাণে খেতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার্স থাকে। তাই এই ফাইবার সমৃদ্ধ শাকসবজি ফল যদি আপনারা প্রতিদিনের ডায়েটে রাখতে পারেন তাহলে আপনাদের পেট অস্বাভাবিকভাবে সাফ হয়ে যাবে, আর এর ফলে কি হবে, আপনার অর্শের সমস্যা কম থাকবে। তো মোটামুটি এই খাদ্য তালিকা যদি মেনে চলতে পারেন তাহলে আপনারা খুব সহজেই ঘরোয়া উপায়ে আপনার অর্শের সমস্যাকে কম করতে পারবেন। তো এবার বন্ধুরা জেনে নিই যে অর্শকে অর্থাৎ পাইলসকে লক্ষণ ভিত্তিক ও কারণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা প্রতিরোধ করা যায়। পাইলস তা ব্লিডিং পাইলস হোক বা নন ব্লিডিং পাইলস হোক, যে কোনো পাইলসের ট্রিটমেন্টের ক্ষেত্রে যে সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলো ব্যবহার করতে হবে তার মধ্যে দুটি ওষুধকে আপনাকে স্পেসিফিক রাখতেই হবে। সেই দুটি ওষুধ হলো কি, সালফার 30 আর নাক্স ভূমিকা 30। এই দুটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, সালফার 30কে সকালে খালি পেটে 1 থেকে 2 ফোঁটা করে খেতে হবে জলের সাথে, আর নাক্স ভূমিকা 30কে রাত্রে খেয়ে দিয়ে শোয়ার সময় 1 থেকে 2 ফোঁটা করে জলের সাথে মিশিয়ে খেতে হবে কন্টিনিউ 1 মাস।
এই ওষুধ দুটির সাথে আর যে ওষুধগুলি ব্যবহার করতে হবে সেগুলি কারণভিত্তিক এবং লক্ষণ ভিত্তিক অনুসারে ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে ব্লিডিং পাইলস যদি থেকে থাকে, অর্থাৎ পাইলস হচ্ছে তার থেকে রক্তপাত হচ্ছে, এই ব্লিডিং পাইলসের জন্য হেমামেলিস 30 এবং ব্লুমিয়া অডোরেটা মাদার টিংচার অসাধারণ কাজ করে থাকে। এটা আমার কাছে পরীক্ষিত বন্ধুরা। এই হেমামেলিস 30কে কিভাবে ব্যবহার করতে হবে না, 2 ফোঁটা করে দিনে 4 বার করে খেতে হবে, আর সেই সঙ্গে ব্লুমিয়া অডোরেটা মাদার টিংচারকে 10 ফোঁটা করে জলের সঙ্গে খেতে হবে দিনে 4 বার করে। এইভাবে এই দুটি ওষুধকে খেতে হবে যতক্ষণ না ব্লিডিং আপনার বন্ধ হচ্ছে। ব্লিডিং বন্ধ হয়ে গেলে এই দুটি ওষুধকে আরও এক সপ্তাহ দিনে দুবার করে খেতে হবে ওই একইভাবে। এইভাবে যদি এই দুটি ওষুধকে ব্যবহার করতে পারেন, আপনি আপনার ব্লিডিং পাইলসকে অনেক সহজেই নিয়ন্ত্রণে আনতে পারবেন। নেক্সট হচ্ছে কি না পাইলসের সাথে কনস্টিপেশন, এটা তো কমন। পাইলসের সাথে কনস্টিপেশন, এই কনস্টিপেশন যদি থাকে অর্থাৎ কোষ্ঠকাঠিন্য যদি থাকে পাইলসের সাথে, সেক্ষেত্রে কলিনসোনিয়া 200 এক্সেলেন্ট, এটিকে 2 ফোঁটা করে প্রতিদিন একবার করে খেতে হবে এক মাস। আর এর সাথে আর যে দুটি ওষুধ খেতে হবে সেটা হচ্ছে কি সেনা মাদার টিংচার এবং ক্যাসকারাস মাদার টিংচার। এই দুটি মাদার টিংচারকে প্রতিটি থেকে 10 ফোঁটা করে মিশিয়ে হাফ কাপ জলের সাথে মিশিয়ে খেতে হবে দিনে 3 বার করে। নেক্সট, পাইলসের সাথে জ্বালা করা ব্যথা অর্থাৎ বার্নিং পেন যদি থাকে এবং সেই সঙ্গে এই বার্নিং পেন যদি ঠান্ডা জলে আরাম বোধ করেন, তাহলে সেক্ষেত্রে অসাধারণ কাজ করে থাকে যে মেডিসিনটা, সেটা হচ্ছে কি অ্যালোস 30। এই অ্যালোস 30কে 2 ফোঁটা করে 4 ঘন্টা অন্তর খেতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত ব্যথাটা কমছে। যদি এই পাইলসের সাথে সিভিয়ার বার্নিং পেন থাকে এবং সেই সঙ্গে পাইলসে যদি চুলকানি থাকে, তাহলে সেক্ষেত্রে এক্সেলেন্ট মেডিসিন হচ্ছে কি র্যাঠেনিয়া 30। এই র্যাঠেনিয়া 30কে 2 ফোঁটা করে দিনে দুবার করে খেতে হবে এক মাস। দেখবেন আপনারা অসাধারণ রেজাল্ট পাচ্ছেন। আবার যদি পেনের সাথে জ্বালা করা ব্যথা অর্থাৎ বার্নিং পেন থাকে এবং সেই সাথে যদি সেই ব্যথা গরম জলে একটু আরাম বোধ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে সেক্ষেত্রে অসাধারণ কাজ করে থাকে পিওনিয়া 30। এই পিওনিয়াকে 2 ফোঁটা করে 4 ঘন্টা অন্তর খেতে দিতে হবে ব্যথা যতক্ষণ না কমছে। আবার পায়খানা করার সময় বা পায়খানা করার পরে যদি সেখানে জ্বালা পড়া ব্যথা থাকে এবং সেই জ্বালা পড়া ব্যথা অনেকক্ষণ ধরে যদি হতে থাকে, অর্থাৎ লং টাইম ধরে প্রায় 1 ঘন্টা বা তার উপরের সময় ধরে যদি সেখানে এই জ্বালা পড়া ব্যথা হতে থাকে, তাহলে সেই অবস্থাতে অসাধারণ কাজ করে থাকে নাইট্রিক অ্যাসিড।
নাইট্রিক অ্যাসিড 30, এটিকে ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে দিনে 3 বার করে 7 দিন। আশা করা যায় 7 দিনের মধ্যে আপনার এই ব্যথা জ্বালা করা অনেকক্ষণ ধরে যে লং টার্ম বার্নিং পেন হয় সেটা অনেকটা কমে যাবে। যদি দেখেন মোটামুটি 50 to 60% কমেছে, পুরোপুরি কমেনি, তাহলে আরও কিছুদিন ওটাকে ব্যবহার করতে পারেন এই একইভাবে। আবার যদি পাইলসের সাথে আনবিয়ারেবল পেন থাকে, অর্থাৎ অসহনীয়, একেবারে সহ্যের বাইরে যন্ত্রণা, ছটফট করছে পেশেন্ট, কান্নাকাটি করছে, এরকম যদি পেন হতে থাকে, তার জন্য এক্সেলেন্ট মেডিসিন ট্যারেন্টুলা কিউবেন্সিস অসাধারণ কাজ করে বন্ধুরা, আমি নিজের চোখে দেখেছি অসাধারণ কাজ করে। ট্যারেন্টুলা কিউবেন্সিস 30 ব্যবহার করতে হবে। তবে এটি খুব রিপিট ব্যবহার করতে হবে, কারণ এত সিভিয়ার পেন হয়, তাই এই অসহ্য ব্যথাকে যাতে তাড়াতাড়ি কন্ট্রোলে আনা যায় তার জন্য এই ওষুধটিকে আধা ঘন্টা অন্তর খেতে দিতে হবে যতক্ষণ না ব্যথা কমছে। তবে দেখেছি বন্ধুরা 4 থেকে 6 বার যদি খায় তাতেই অনেকটা ব্যথা প্রায় 80% কমে আসে। এছাড়া পাইলস সহ সবসময় মলদ্বারে একটা অনুভূতি হতে থাকে যেন সেখানে কেউ কাঠের টুকরো রেখে দিয়েছে, তার জন্য সেখানে একটা খোঁচা লাগা ব্যথা অনুভব হতে থাকে। এবং তার সঙ্গে যদি লো ব্যাক পেন হতে থাকে আর তার সঙ্গে যদি কনস্টিপেশন থাকে, এরকম অবস্থায় অ্যাসকিউলাস হিপ অসাধারণ কাজ করে থাকে। অ্যাসকিউলাস হিপ 30 ব্যবহার করতে হবে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, 2 ফোঁটা করে দিনে দুবার করে কম করে 1 মাস ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই যে এখনো পর্যন্ত যে সমস্ত ওষুধগুলো বললাম, এই সমস্ত ওষুধ ছাড়া কিন্তু বন্ধুরা আরও অনেক ওষুধ আছে। ল্যাকেসিস আছে, ন্যাট্রামিউর আছে, অ্যালুমিনা আছে, মিউরেটিক অ্যাসিড আছে, ইগনেশিয়া আছে, লক্ষণভিত্তিক আরও অনেক ওষুধ কিন্তু লেগে থাকে পাইলসের ট্রিটমেন্টের জন্য। এখানে সব বলা সম্ভব হলো না বন্ধুরা। তো ওকে বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় বা আপনাদের মনে হয় যে এই ওষুধ আপনাদের প্রয়োজন আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই গ্রহণ করবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের পাইলস নিয়ে আলোচনা এবং তার ট্রিটমেন্ট এবং তার ঘরোয়া উপায় সম্পর্কে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে, আমার কথা ভালো লেগেছে। যদি মনে হয় আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে কমেন্ট করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সে সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।